ঠিক ময়দানের আপনারা দেখছেন সরাসরি লাইভ সেই খেলা আজ তার প্রথম দিন। এবং আপনারা জানেন বাইশ তারিখে ফাইনাল হবে, সেই ফাইনাল খেলার জন্য কিন্তু আপনারা সরাসরি আপনারা এই চ্যানেলে লাইভ দেখতে পাবেন আপনারা। এবং আজকে আমরা যেমনটা জানতে পারছি আরামবাগ এবং একটি নদিয়া সেই টিমের কিন্তু খেলা হচ্ছে, সেই খেলা প্রথম দিন আজ। এবং আপনারা জানেন এই সাতঘরা মাঠের একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন এবং অগণিত কর্মী সমর্থক তারা কিন্তু আসেন এবং এই খেলা উপভোগ করেন। আপনাদের জানিয়ে দিই, এই খেলাকে স্পন্সর করেছে সোনার বাংলা রেস্টুরেন্ট এবং মাদার ম্যারি পাবলিক স্কুল এবং আরও অন্যান্য যারা রয়েছেন। এবং আপনারা সমস্ত সুন্দর সুন্দর খেলা দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনাদের জানিয়ে দিই, এই সাতঘড়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে খেলা শুরু হয়ে গিয়েছে আজ থেকে এবং সাত দিন ব্যাপী হবে এটা। সমস্ত সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা ফাইনালে নজর রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে।
মাঠে গরু ঢুকে যাচ্ছে রে। মাঠে গরু ঢুকে গেছে রে ওই দেখ।
এখন এটা হয় যেহেতু আপনারা জানেন এটা ডানকুনি পৌরসভা এলাকা, যেহেতু এখনও গ্রাম, সেই গ্রামের একটা সৌন্দর্য দেখতে পাচ্ছেন। মাঠে গরু তিনি প্রবেশ করে গিয়েছেন, সেক্ষেত্রে খেলাটাকে একটু বন্ধ রাখা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে একটু খেলা শুরু হয়ে যাবে, আপনারা নজর রাখুন, সরাসরি লাইভ চলছে।
এক গোলে জিতছে নদিয়া।
এবং নদিয়া আশাবাদী জিতছেন এবং আরামবাগীও আশাবাদী জিতছেন। হাফ টাইম হয়ে যাবে আর দু মিনিট পরেই।
কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন TBN Bangla, TBN Bangla সংবাদের মুক্ত জানালা। আর লাইভ দেখতে হলে আপনারা ফাইনাল খেলা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
বাচ্চা বাচ্চা ছেলে খেলতে হয়, বাচ্চা বাচ্চা ছেলে খেলতে হয়।
আমি আর ও গেছিলাম পচাদা।
শুভ তো নাদা এ কোন।